বন্দিদশা থেকে মুক্তি পেতে তো আমরা সবাই চাই। এবার এই বন্দিদশা থেকে মুক্তি পেল দুটি হাতি। পশ্চিমবঙ্গের বিখ্যাত নদীয়া জেলার ISKCON Mayapur মন্দির। প্রায় প্রতিদিনই এখানে প্রচুর দর্শনার্থীর ভিড় হয়। এখানে আকর্ষণের আরো একটি বিষয় ছিল এক জোড়া হাতি, Bishnupriya ও লক্ষ্মীপ্রিয়া। গত বছর এই বিষ্ণুপ্রিয়ার দ্বারা নিহত হন এক হাতি mahot. তারপরেই উচ্চ আদালতের অনুমতিতে হাতি দুটিকে গুজরাটের জামনগরের Vantara অভয়ারণ্যে স্থানান্তরিত করা হচ্ছে। People for the Ethical Treatment of Animals অর্থাৎ PETA India. এই PETA India ক্যাম্পেইনের মাধ্যমে হাতিগুলোকে পুনর্বাসনের Vantara পাঠানো হয়েছে। সেখানে হাতিগুলি মুক্ত অবস্থায় তাদের জীবনযাপন করবে। সেখানে তাদের মানসিক আঘাতও সেরে উঠবে। তারা অভয়ারণ্যের অন্যান্য হাতির সাথে একসঙ্গে বসবাস করতে পারবে। বিষ্ণুপ্রিয়াকে 2010 সালে মায়াপুরের ইস্কনে আনা হয়েছিল এবং লক্ষ্মীপ্রিয়াকে 2007 সালে আনা হয়েছিল। ইস্কন মায়াপুরের উৎসব এবং আচার অনুষ্ঠানের জন্য এই স্ত্রী হাতি দুটিকে ব্যবহার করা হতো। হাতি অত্যন্ত চালাক, সক্রিয় এবং সামাজিক বন্যপ্রাণী। বন্দী অবস্থায় তাদের শোভাযাত্রায় ব্যবহারের জন্য বাধ্য করা হয়, তাদেরকে মারধর করা হয় এবং অস্ত্রের ব্যবহার করা হয়। মন্দির এবং অন্যান্য স্থানের বন্দী থাকা অনেক হাতি ঘন্টার পর ঘন্টা শিকলের সাথে বেঁধে থাকার কারণে অত্যন্ত বেদনাদায়ক পায়ের সমস্যা এবং পায়ের ক্ষত ভোগ করে তারা। বেশিরভাগ ক্ষেত্রেই পর্যাপ্ত খাবার, জল, পশু চিকিৎসার যত্ন এবং প্রাকৃতিক জীবনের আনন্দ থেকে তারা বঞ্চিত থাকে। এই নরকীয় পরিস্থিতিতেই অনেক হাতি তীব্রভাবে হতাশ হয়ে পড়ে এবং আক্রমণাত্মক হয়ে ওঠে। কখনো কখনো mahot বা অন্যান্য মানুষকেও তারা হত্যা করে। বন্যপ্রাণীদের যাতে কোনোভাবে অত্যাচারিত না হতে হয় তার জন্য PETA India 2023 সালের শুরুতেই মন্দিরের জীবিত হাতির পরিবর্তে যান্ত্রিক হাতি ব্যবহারের জন্য সমবেদনামূলক আন্দোলন শুরু করেছিল। কি এই যান্ত্রিক হাতি? আসুন আপনাদের জানাই। এই যান্ত্রিক হাতির উচ্চতা 3 মিটার এবং ওজন 800 কিলোগ্রাম। এগুলি রাবার, ফাইবার, ধাতু, মেশ, ফোম, স্টিল এবং 5টি মোটর দ্বারা চালিত হয়। এটি মাথা নাড়াতে পারে, কান ও চোখ সহ লেজ নাড়াতে পারে, সুর তুলতে পারে, এমনকি জল ছিটিয়েও দিতে পারে এবং তাদের উপরে আরোহণ করাও যায়। এই যান্ত্রিক হাতিগুলিকে দেখতে একেবারেই সাধারণ হাতির মতনই। যান্ত্রিক হাতি ব্যবহার নিয়ে আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। দেখতে থাকুন ক্যালকলিং টিভি।